আপনি কি কখনো এমন একটি মুখের দিকে তাকিয়েছেন যার চোখে আপনার দিকে চেয়ে থাকা এক রহস্যময় বার্তা লুকানো? এই রহস্যময় মুখটির নাম মোনালিসা, আর যিনি এটি সৃষ্টি করেছেন তিনি কোনো সাধারণ চিত্রশিল্পী নন, তিনি লিওনার্দো দা ভিঞ্চি। জন্ম চোদ্দোশো বাহান্ন সালে ইতালির ভিঞ্চি নামক এক গ্রামে। তিনি কেবল একজন চিত্রশিল্পী ছিলেন না, তিনি ছিলেন একজন বিজ্ঞানী, উদ্ভাবক, জীববিজ্ঞানী, দার্শনিক। তিনি এমন সব জিনিস চিন্তা করেছিলেন যা তার যুগের বহু বছর আগেই আধুনিক সভ্যতা খুঁজে পায়। ভিঞ্চির হাতে আঁকা স্কেচে আমরা পাই হেলিকপ্টারের ধারণা, সাবমেরিনের নকশা, এমনকি মানুষের শরীরের ভিতরের বিস্ময়কর নকশা। এই মানুষটি বিশ্বাস করতেন শিল্প ও বিজ্ঞান একে অপরের পরিপূরক। পনেরোশো তিন সালের দিকে ভিঞ্চি শুরু করেন একটি অদ্ভুত ছবি আঁকা, একজন নারীর প্রতিকৃতি যার মুখে এক অস্পষ্ট মায়াবী হাসি। এই ছবিটি আঁকতে তিনি সময় নেন বহু বছর। তিনি মৃত্যুর আগ পর্যন্ত ছবিটি তার কাছে রেখেছেন, যেন এটি ছিল তার আত্মার একটি অংশ। মোনালিসা কেবল একটি ছবি নয়, তার চোখ যেন আপনাকে অনুসরণ করে, তার মুখ যেন বলছে কিছু, কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না। সে কি হাসছে, নাকি সেই হাসির আড়ালে রয়েছে কষ্ট? ভিঞ্চি এখানে ব্যবহার করেন তার বিখ্যাত কৌশল এসফুমাটো, যেখানে রেখা নেই, আছে ধোঁয়াশার মতো রঙের গলানো ছাপ। ফলে আপনার চোখ ও মনের উপর ভিত্তি করে মুখের এক্সপ্রেশন বদলে যায়। এক গবেষণায় দেখা গেছে, মানুষ যখন খুশি থাকে মোনালিসাকে দেখে হাস্যোজ্জ্বল মনে হয়, আর যখন বিষণ্ণ থাকে মনে হয় সে দুঃখী। কেউ বলেন তিনি ছিলেন ফ্লোরেন্সের ধনী ব্যবসায়ী লিওনার্দো দেল জিওকোন্ডার স্ত্রী লিসা ঘেরার্দিনি। আবার কেউ বলেন মোনালিসা ভিঞ্চির নিজের নারী রূপ, তার আত্মপরিচয়, তার অবচেতন ইচ্ছার রূপ। এমনও গুজব আছে ছবির চোখে লুকানো রয়েছে এল ও ভি অক্ষর, আর ছবির পিছনের ল্যান্ডস্কেপ তা বাস্তব না, বরং মানব মনের এক বিভ্রম, এক রহস্যের পথ। মোনালিসা শুধু কি শিল্প, নাকি এই ছবির ভেতরে লুকিয়ে আছে এমন কিছু যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা না? অনেক গবেষক ও দর্শক দাবি করেছেন, আপনি যেদিকেই যান না কেন মোনালিসার চোখ নাকি অনুসরণ করে। যদি এই ছবির সামনে একা বসে থাকেন তাহলে তার মুখভঙ্গি বদলাতে দেখা যায়। প্যারানর্মাল গবেষকরা একে বলেন সাবকনসাস প্রজেকশন। আবার কেউ কেউ এটিকে এক ধরনের আত্মার আয়না বলে থাকেন। মোনালিসা উনিশশো এগারো সালের আগে অতটা পরিচিত ছিল না, কিন্তু সেই বছর এটি চুরি হয়ে যায় লুভর মিউজিয়াম থেকে। পত্রিকায় ছাপা হয় তার ছবি, পুরো বিশ্বে আলোড়ন সৃষ্টি করে। এরপর থেকে মোনালিসা হয়ে যায় বিশ্বের সবচেয়ে বিখ্যাত ছবি। লিওনার্দো দা ভিঞ্চি হয়তো শত বছর আগেই চলে গেছেন, কিন্তু তার সৃষ্টি এখনও বেঁচে আছে।
মোনালিসা এখন একটি ছবি নয়, সে একটি দৃষ্টিভঙ্গি, একটি মনস্তত্ত্ব এবং এক চিরন্তন প্রশ্ন। একটি মুখ কি কেবলই মুখ, নাকি একটি আত্মার দরজা?